Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। বন্দি দশায় একের পর এক তারকাদের পুরনো সিক্রেটই যেন আবার পেজ থ্রির পাতা সরগরম করছে। গৃহবন্দী দশায় সময় কাটাতে সকলেই যেন ডুব দিয়েছেন পুরনো নস্টালজিয়াতে। সময় কাটাতে নিজের মতন বিনোদন রসদ খুঁজে নিচ্ছেন সকলেই। সোশ্যাল মিডিয়ায় তারকাদের থ্রোব্যাক ভিডিও ছবি আজকাল খুবই ভাইরাল হচ্ছে। সেই তালিকায় রয়েছে বলিউডের এক গুচ্ছ সেলেব। রোম্যান্টিক দৃশ্যে অভিনয় করতে গিয়ে পরিচালকের কাট বলার পরও উদ্দাম যৌনতায় মত্ত ছিলেন এই তারকারা। ঘনিষ্ঠ দৃশ্যের গভীরে এতটাই ঢুকে গিয়েছিলেন যে চুমু খেতে গিয়ে ঠোঁটই কেটে গিয়েছিল অভিনেত্রীর। তারপরের ঘটনা জানলে আরও অবাক হবেন। মাধুরী দীক্ষিত ও বিনোদ খান্নার ছবির ঘনিষ্ঠ দৃশ্যের শুটিংয়ের সময় এতটাই বুঁদ হয়েছিলেন যেন চুমু খেতে খেতে মাধুরীর ঠোঁটই কেটে দিয়েছিলেন। টাইগার শ্রফ ও জ্যাকলিন ফার্নান্ডেজও শুটিং চলাকালীন নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিলেন। পরিচালক কাট বলার পরেও তারা একে অপরকে ক্যামেরার সামনে চুমু খেতে থাকেন। রণবীর কাপুর ও এলভিন শর্মা ইয়ে জবানি হ্যায় দিওয়ানি ছবিতে ঘনিষ্ঠ দৃশ্য অভিনয় করতে গিয়েই এতটাই গভীরে ঢুকে গিয়েছিলেন যে পরিচালকের কোনো বারণই তারা শোনেননি। জ্যাকলিন ফার্নান্ডেজের সঙ্গে এই ঘটনা আরও একবার ঘটেছিল বলি অভিনেতা সিদ্ধার্থ মালহোত্রার সঙ্গে। চুম্বনের দৃশ্যে কাট বলার পরেও তারা কেউই চুম্বন থামাতে পারেননি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।